আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু বাংলা সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা কোন কোন টপিক পড়তে হবে এবং কোন কোন টপিক ছাড়তে হবে, কিভাবে পড়তে হবে, যেহেতু লাস্ট সময় রয়েছে, সকল বিষয়ে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা পেজ থেকে দেখবা অবশ্যই ফলো দিবা। আর হচ্ছে কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে গেলে আমাদের সাথে কথা বলতে পারবা। প্লাস হচ্ছে আমাদের ম্যারাথন ক্লাসগুলো কিন্তু পাবা, এবং আগামীকাল আমাদের ম্যারাথন ক্লাস হবে বাংলা। যারা ফেসবুক পেজে যুক্ত নাই সকলে তোমরা ওইখানে যুক্ত হয়ে যাবা। ওকে, তো গুচ্ছের জন্য কি কি টপিক পড়তে হবে আমি এখানে কয়েকটা বিষয় দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এইগুলো টপিক যদি পড়তে পারো এবং কোন কোন টপিক থেকে সবচেয়ে বেশি আসে সেগুলো বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। প্রথমে আমরা কথা বলে নেই, কারণ হচ্ছে যে এগুলোর আগে আমরা কথা বলতেই হবে, সেটা হচ্ছে বাংলা প্রথম। বাংলা প্রথম কি প্রথম কথা বলতে হবে বাংলা প্রথম। ও আচ্ছা, আরেকটা কথা, তোমাদের জন্য কিন্তু আমাদের 99 টাকার কিন্তু এই এক্সাম বেসটা যেটা চলতেছে গুচ্ছের জন্য, যারা এখন এনরোল করো নাই তারা কিন্তু অতি শীঘ্রই এনরোল করে ফেলো, কারণ আমাদের এখন কিন্তু 156 জন প্লাস হয়ে গেছে। তো 99 টাকা দিয়ে তোমাদের সকল কিছু দিয়ে দিচ্ছি, পিডিএফ ক্লাস, এবং তোমরা মোটামুটি 70টি পরীক্ষা দিতে পারো, মোটামুটি 4000 এমসিকিউ পরীক্ষা দিতে পারবা। তো এগুলো যদি পড়তে পারো, এগুলো যদি সলভ করতে পারো, আমি মনে করি তোমার গুচ্ছের মধ্যে একটা সিট হবেই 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 ইনশাআল্লাহ। সো আমরা এখানে চলে আসি। তো কিভাবে পড়তে হবে, হোয়াটসঅ্যাপে নক দিবা তাহলে হয়ে যাবে। ওকে, দেখো বাংলা সাজেশনের আগে আমরা প্রথম কথা হবে বাংলা প্রথম নিয়ে, কারণ হচ্ছে যারা গুচ্ছের মধ্যে বি ইউনিটের পরীক্ষা দিবা তোমরা ধরে রাখতে পারো যে এখান থেকে কিন্তু বিগত যত বছরে দেখবা 20+ কমন ছিল। আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম আমার এখনো মনে আছে মোটামুটি কয়টা, 21টা না 22, 23টার মতন এসেছিল 22-23 সেশনে। তো তুমি ধরে রাখতে পারো যে এখান থেকে তোমাকে 18 থেকে 20টা প্রশ্ন দিবে। কত? 18 থেকে 20টা প্রশ্ন দেবে। তুমি বুঝতেছো? তো তুমি যদি গদ্য পদ্য নাটক উপন্যাস সংক্ষিপ্ত সিলেবাসে পড়তে পারো, তুমি এখান থেকে এত কমন পেয়ে যাচ্ছ, এত কমন পেয়ে যাচ্ছ, তাহলে তুমি কেন পাবা না? কেন পাবা না গুচ্ছের মধ্যে চান্স? অবশ্যই পেতে হবে। তো তুমি এখানে আগে এই 18 থেকে 20 নাম্বারটা কনফার্ম করো। আমরা জানি যে গুচ্ছের মধ্যে 55 পেলে তুমি ধরে রাখতে পারো যে তোমার একটা সিট কনফার্ম হয়ে যাচ্ছে। তো তুমি যদি এখানে 18 থেকে 20 পেয়ে যাও তাহলে তুমি বুঝতেছো সোনাই সোহাগা। এরপরে যদি তুমি এইখানে যে টপিকগুলো দিয়েছি, যেমন কি পদ, সন্ধি, বাক্য প্রকরণ, বানান ও শুদ্ধিকরণ, সমাস, শব্দ, উপসর্গ আর উচ্চারণ, কয়টা টপিক? 1 2 3 4 5 6 7 8, 8টা টপিক দিয়েছি। তুমি ধরে রাখতে পারো যে এখান থেকে 8টা আসবে। তোমাদের প্রত্যয় এবং প্রকৃত প্রত্যয় বললাম না, কারণ অনেকজন পারো না, তো তোমরা স্কিপ করতে পারো। তোমরা কি করতে পারো? স্কিপ করতে পারো, তোমাদের বলবো। তো এইগুলো টপিকের সাথে সাথে তোমার কিন্তু অবশ্যই মুখস্থ পাঠ পড়তে হবে। কি পড়তে হবে ভাইয়া? এই মুখস্থ পাঠ পড়তে হবে। মুখস্থ পাঠ কি? আমি বারবার বারবার বলে দিয়েছি, তোমরা যদি বিগত সালের সমার্থক শব্দগুলো পড়ে ফেলতে পারো, তোমরা বিগত সালের যদি বাগধারাগুলো পড়ে ফেলতে পারো, তোমরা বিগত সালের যদি কি বলা হয় এটা পারিভাষিক শব্দ, এগুলো যদি পড়ে ফেলতে পারো, তুমি ওইখান থেকে দেখবা যে 5 থেকে 6টা কমন ইজিলি আসতেছে। তো তুমি যদি এখানে তুমি 20+ কমন পেয়ে ফেলো, এখানে যে 8টা টপিক দিয়েছি তুমি নিম্ন হলো 8টা পাবা, তুমি লিখে নাও, তুমি 8টা পাবা। তাহলে এখানে দেখো কত, মোটামুটি 28-30-এর মতো এখানে হয়ে যাচ্ছে, 30-এর মতো হয়ে যাচ্ছে, আর 5টা থেকে 6টা এই মুখস্থ পাঠ থেকে আসবে। সো আমি বলবো তোমাকে সংক্ষিপ্ত সিলেবাসের বাংলা প্রথমের যত গদ্য পদ্য নাটক উপন্যাস রয়েছে ওইগুলো পড়ে ফেলবা, আর প্লাস হচ্ছে আমাদের এইখানে যে টপিকগুলো দিয়েছি এই টপিকগুলো পড়ে ফেলবা। এগুলো যদি পড়তে পারো, আমি ধরে রাখতে পারি যে তুমি গুচ্ছের মধ্যে বাংলার মধ্যে 35-এর মধ্যে তুমি 25 প্লাস ইজিলি পাবা, ইজিলি পাবা। তো সকলকে যেটা বলবো, জাস্ট লাস্ট সময় যেহেতু রয়েছে, দেখো এখন যেহেতু লাস্ট সময় রয়েছে, তোমরা রাজশাহীর পরীক্ষা দিয়েছো, অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়েছো, তোমরা এখন মনে করতেছো যে না আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না। তোমরা একটু লেগে থাকো না, লাস্ট যে কয়েকটা দিন রয়েছে এটা যদি তুমি লেগে থাকতে পারো, কারণ হচ্ছে যে অনেকজনে ভালো মেধাবী ওইখানে চান্স না পাওয়ার কারণে তারা ভেঙে পড়ছে। তো তুমি এই সময় যদি ভেঙে পড়ো তাহলে কিন্তু তোমার যে পাবলিকিয়ান হওয়ার যে একটা স্বপ্ন, সেটা কিন্তু তোমার স্বপ্নই থেকে যাবে। তো তুমি কি ওই স্বপ্নটাকে স্বপ্নই রেখে দিবা, না হচ্ছে তুমি স্বপ্নটাকে বাস্তবে রূপান্তর করবা, সেটা তোমার উপর ছেড়ে দিলাম। তো তুমি এই 6 থেকে 7টা দিন একটু পরিশ্রম করো, একটু পরিশ্রম করো, একটু পরিশ্রম করবো। তো তোমাকে যেটা কথা বলবো, তুমি আমাদের সাথে লেগে থাকো, আমাদের ম্যারাথন ক্লাসগুলো করো, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো লাস্টে একটা কথাই বলবো তোমাদের, সেটা হচ্ছে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা আমাদের 99 টাকার কোর্সে ভর্তি হতে চাও অতি শীঘ্রই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবা। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।